নমস্কার, welcome to Alpana home ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন না কেন প্রত্যেকেই ভালো ও সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। তো আজকে আমি বানাবো তেলে ভাজা বনরুটি। তার জন্য সর্বপ্রথমে একটা কাপের মধ্যে 1 কাপ ইস্ট নিয়ে নর্মাল জল দিয়ে আমি গুলিয়ে সাইডে রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে 200 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ বা আমুল দুধ নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতন লবণ, এই হাফ চা চামচের মতন, আর নিয়েছি 2 টেবিল চামচ চিনি। চিনি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু মিষ্টির জন্য দিয়েছি। আর দিয়েছি 2 টেবিল চামচ তেল, সাদা তেল। আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, সাদা তেল দিয়েও করা যাবে। তো আমি ভালো করে মাখিয়ে নিলাম, যাতে ভিতরে যাতে কোনো দানা দানা না থাকে তার জন্য। মাখিয়ে নেওয়ার পর আমি সেই ইস্ট দিয়ে জল গোলা সেটা সবটাই ওর মধ্যে ঢেলে দেবো। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে ডো তৈরি করে নেব। ডোটাকে আমি ঘরের টেম্পারেচার বা ঘরের তাপমাত্রায় আমি আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দেবো। এবং ওই রেস্টে রেখে দেওয়ার আগে উপরে যাতে শক্ত না হয়ে যায় তার জন্য আমি সাদা তেল উপর দিয়ে আমি ভালো করে মাখিয়ে দিলাম। দেওয়ার পর আমি কি করেছি, আধা ঘন্টা পর আমি সেই ডো থেকে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে আমি আমার পছন্দ মতন শেপ তৈরি করলাম। করে নিয়ে আমি কীরকম করেছি, অনেকটা বেনুনি মতন। তো চাইলে আপনারা অন্যরকম শেপ দিতে পারেন। তো আমার এই শেপটা পছন্দ হচ্ছে, সেজন্য আমি এই শেপেই তৈরি করেছি। করে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে অনেকটা সাদা তেল নিয়ে ফুল আছে ফুল গরম করে নিয়ে লো আঁচে করে দিয়ে আমি সেই বানানো বেনুনিগুলো আবার তেলের মধ্যে একে একে ছেড়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত ডিপ ব্রাউন কালার না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। তেলে ভাজলে এটা অনেকটা নরম পাউরুটির মতন হয়, এটা খেতে খুব সুস্বাদু হয়। তো আপনারা এটা সকালে বা বিকেলে নাস্তা হিসেবে চায়ের সঙ্গে ব্যবহার করতে পারেন, নতুবা বাচ্চাদের টিফিন হিসেবেও দিতে পারেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখবেন এবং পছন্দ হলে লাইক করে দিবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।